1947 পূর্ববর্তী সময়ের অখণ্ড বাংলার মানচিত্র প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের করা ফেসবুক পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত। শুক্রবার নয়াদিল্লিতে সাপ্তাহিক ব্রিফিংকালে একথা জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা রণধীর জসওয়াল। যে পোস্টটি নিয়ে আলোচনা হচ্ছে, সেই পোস্টটি দেওয়ার কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছেন মাহফুজ আলম। এক প্রশ্নের জবাবে ভারতের মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশ সরকারের কাছে বিষয়টি তুলে ধরেছি, তীব্র প্রতিবাদ জানিয়েছি। তাছাড়া আপনি যে পোস্টের কথা বলেছেন তা সরিয়ে ফেলা হয়েছে বলেও জেনেছি। তিনি বলেন, আমরা সংশ্লিষ্ট প্রত্যেককে তাদের জনসম্মুখে মন্তব্যের ক্ষেত্রে সতর্ক থাকার বিষয়টি স্মরণ করিয়ে দিতে চাই। রণধীর বলেন, যখন বাংলাদেশের জনগণ এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আগ্রহের ইঙ্গিত ভারত বারবার দিয়েছে, তখন জনসম্মুখে এ ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখানো উচিত। সমকালের এক প্রতিবেদনে বলা হয়েছে, গত 16ই ডিসেম্বর বিজয় দিবসের রাতে উপদেষ্টা মাহফুজ আলম ফেসবুক পোস্টে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করেন। 1947 সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে, সেই ভূখণ্ডকে খণ্ডিত বলে উল্লেখ করেন তিনি। কয়েক ঘণ্টা পর পোস্টটি ডিলিট করে দেওয়া হয়। উপদেষ্টা মাহফুজ কিংবা অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। আরেক প্রশ্নে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক বাংলাদেশ সফরের প্রসঙ্গ টেনে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্কের বিষয়ে আমাদের দৃষ্টিভঙ্গি স্পষ্ট। আমরা বলেছি, গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশকে আমরা সমর্থন করি। আমরা পারস্পরিক শ্রদ্ধা, আস্থা, সম্মান এবং একে অপরের উদ্বেগ ও স্বার্থের বিষয়ে পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে বাংলাদেশের সঙ্গে ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ার বিষয়ে ইচ্ছা পুনর্ব্যক্ত করেছি। আমরা আরও জোর দিয়েছি, বাংলাদেশের জনগণই ভারত বাংলাদেশের সম্পর্কের প্রধান অংশীজন। এদিকে বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর সহিংস হামলার ঘটনায় বৃহস্পতিবারও উদ্বেগ জানিয়েছে নয়াদিল্লি। তারা বলেছে, সংখ্যালঘুদের জীবন এবং স্বাধীনতা রক্ষা করার প্রধান দায়িত্ব ঢাকার অন্তর্বর্তী সরকারের। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির সাম্প্রতিক বাংলাদেশ সফরের পরেই দেশটির পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং রাজ্যসভায় এই উদ্বেগের কথা বলেছেন। তিনি বলেন, বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে ভারতের উদ্বেগ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠক এবং আলোচনা সভায় বারবার জানানো হয়েছে।
আপনারা জানেন, গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশ এবং ভারতের সম্পর্কে টানাপোড়েন চলছে। এই অবস্থায় দুদেশ সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে এবং সর্বশেষ ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি বাংলাদেশ সফর করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করেছেন। Sarwar Hossain, Top News, London.